জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ishrak hossain, ঢাকা ছয় আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী। আজকে নির্বাচন কমিশনে আমরা এসেছি একটা অভিযোগ দায়ের করার জন্যে এবং আমরা সেটি মৌখিকভাবে জানিয়েছি এবং আমাদেরকে জানানো হয়েছে যে এই ব্যাপারে ওনারা তাদের ওনাদের যে একটা আইনি সেল রয়েছে বা এই ধরনের কমপ্লেন নিষ্পত্তি করার জন্য যে বডিটা রয়েছে তাদের কাছে ওনারা এটা ফরওয়ার্ড করেছেন এবং ওনারা ব্যবস্থা নেবেন বা দেখছেন, বিষয়টি খতিয়ে দেখছেন আর কি।
কি ধরনের অভিযোগটা?
গত চার তারিখ রাতের বেলা কসমোপলিটন স্কুল নামে একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যেটা কাঠের পুলে, কাঠের সূত্রাপুরে কাঠের পুলের অবস্থিত এবং সেটি একটি কেন্দ্র আমাদের ছয় আসনের। তো সেখান থেকে আমি প্রিভিয়াস বিষয় যাব না, বাট রাত একটার দিকে ফাইনালি যখন আমাদের বিভিন্ন কমপ্লেন্টের ভিত্তিতে পুলিশ সেখানে অভিযান চালায়, চালিয়ে তারা একশো বাহান্ন পিস মোটা লাঠি, যেটাকে স্টাম্প বলতে পারি আমরা, সেটি উদ্ধার করে এবং সেই ভবনটিতে সেটি সেই ভবনটির মালিকানায় রয়েছে আমাদের প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দল জামায়াতে ইসলামী এবং সেখানে জকসুর সম্ভবত একটা ক্লাব রয়েছে, যতটুকু আমি জানতে পেরেছি ক্লাব হিসেবে অভিহিত করা হয়। তো সেই ক্লাবের দরজা ভেঙে তারা এই মোটা স্টাম্প লাঠিগুলো তারা উদ্ধার করে। এখন এখানে বিষয় হচ্ছে যে আমরা বেশ কিছুদিন যাবৎ <clears throat> এই ধরনের একটা কমপ্লেন্ট পেয়ে আসছিলাম। তো আমরা সেটা বিভিন্ন মাধ্যমে থানাকে অবহিত করার পরও তারা কোনো যথাযথ পদক্ষেপ নেননি। পরবর্তীতে আমি নিজেই চার তারিখ সন্ধ্যাবেলা <clears throat> Sutrapur থানার ওসি সাহেবের সাথে কথা বলি এবং উনি তখন আমাকে জানান, ঠিক আছে আমরা এটা ব্যবস্থা নিচ্ছি, আপনার তথ্যের সূত্রকে। তো আমার আমি তখন বললাম যে আমার তথ্যের যিনি সূত্র তিনি আমার পাশেই আছেন, আব্দুল আজিজ, তিনি সূত্রাপুর থানা BNP র আহ্বায়ক। তো উনি বললেন হ্যাঁ আমি ওনাকে চিনি, তাহলে ওনাকে নিয়ে গিয়ে আমরা এটা দেখছি। কিন্তু যেটি হয়েছে যে উনি কাউকে না জানিয়ে উনি ভবনে যান, যে মালিকপক্ষকে সতর্ক করে দেন এবং সতর্ক করে দেওয়ার চার ঘন্টা অতিবাহিত হওয়ার পর আমরা জানতে পারি যে এরকম পরিস্থিতি। সেখানে দুটি পিক আপ ট্রাক আসে, পিক আপ ট্রাকে এসে বড় বড় বস্তায় করে বিপুল সংখ্যক লাঠিসোঁটা সেখান থেকে নিয়ে যাওয়া হয় এবং আগ্নেয়াস্ত্র রয়েছে বলে আমাদের কাছে আগের থেকেই অভিযোগ ছিল। তো তারপরে আমাদের যারা ওখানকার স্থানীয় এলাকাবাসী তারা ওই বিল্ডিংটির সামনে অবস্থান করেন এবং পরে যিনি ওসি তিনি যখন প্রথমবার যান তিনি কিন্তু কোনো কিছুই বিল্ডিংয়ের ভেতরেই ঢোকেন নাই, তিনি কেবল সতর্ক করে দিয়েছেন বলে আমরা ধারণা করছি। তো পরবর্তীতে তখন আমার কানে আসার পরে আমি আবারও কর্তৃপক্ষ বা ওনাদের সাথে কথা বললাম। কথা বলার পরে ওনারা সেখানে গেলেন এবং এসি কোতোয়ালি তিনিও ইনভলভড হলেন এবং সেখানে আর্মিও উপস্থিত ছিলেন। পরবর্তীতে এসি কোতোয়ালি তিনি সেখানে যাওয়ার পরে সেখানে যে তিনি অনেক কালক্ষেপণ করেন, অনেক সময় ক্ষেপণ করার পর পরবর্তী একটি পর্যায়ে আমি ওনাকে খুব শক্তভাবেই বলি যে আপনারা এখানে রয়েছে, আপনারা যারা এটি চিনে আপনারা তাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছেন না। তিনজন মাত্র গিয়েছেন অনেক বড় একটি ভবন সেটিকে সার্চ করার জন্য। পরবর্তীতে তিনি আরেকজনকে নিয়ে যান, যাওয়ার পরে একশো বাহান্ন পিস পাওয়া যায়, সেটি বস্তায় মোড়ানো ছিল, সেটা পিক আপে করে তারা নিয়ে যান এবং ওই লাঠিগুলো ছিল জকসুর ক্লাব বলে অভিহিত করেছেন। জকসুর ক্লাবের রুমে তালাবদ্ধ ছিল, সেই তালা ভেঙে তারা তারা সেটিকে উদ্ধার করেছেন। তা আজকে আমরা এসেছি দুইটি কমপ্লেন নিয়ে। একটি হলো যে একটা কেন্দ্র, কসমোপলিটন স্কুল একটা কেন্দ্র, একটা কেন্দ্রে যদি এই অবস্থা হয় তাহলে তো সেই কেন্দ্র কিভাবে নির্বাচন আমরা করব সেটি একটি বড় প্রশ্ন রয়েছে। তো কেন্দ্র পরিবর্তন সম্পর্কে আমরা আবেদন জানিয়েছি, তবে সেটি কমিশনের যে আইন অনুযায়ী এবং সময় সব কিছু বিবেচনায় নিয়ে ওনারা কার্যকরী পদক্ষেপ নেবেন বলে আমাদেরকে আশ্বাস জানিয়েছেন। আরেকটি হলো সূত্রাপুর থানার যিনি ওসি সাহেব আছেন, তো ওনার ব্যাপারে আমাদের এটি একটা সম্মিলিত অভিযোগ এলাকাবাসী সহ আমাদের, কারণ উনি ওনাকে জানানোর পরেও তিনি প্রবেশ করেননি এবং তিনি একটা উইন্ডো স্পেস করে দিয়েছেন, যেই সময়টির মধ্যে ধারণা করা হচ্ছে লাঠিসোঁটার বাইরেও আগ্নেয়াস্ত্র সেখান থেকে বহন করে বের করে নিয়ে যাওয়া হয়েছে। তো এই দুটি বিষয় আজকে আমরা এসেছিলাম। Thank you.
আপনারা সূত্রাপুর থানার ওসির বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নিতে বলেছেন?
হ্যাঁ, আমরা আমরা এই যে আমাদের অভিযোগের ফটোকপি আপনাকে দিয়ে দেওয়া হবে। আমরা ওনাকে যাতে পরিবর্তন করা হয় সে মর্মে আমরা একটা আবেদন করেছি, তবে সেটা হবে নাকি আমরা জানি না। কমিশন তো ওনাদের আইন অনুযায়ী ওনাদের গতিতে এবং সামনে তিন চার দিন পরেই নির্বাচন, এটাকে বিবেচনা করে ওনারা যতটুকু পদক্ষেপ নেন নেবেন।
israk ভাই, আর হচ্ছে বাকি আপনার আসনে অন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন এই মুহূর্তে?
এতদিন পর্যন্ত তো অত্যন্ত ভালো, আচ্ছা এতদিন পর্যন্ত তো অত্যন্ত ভালো ছিল আমাদের ঢাকা ছয়ের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো ছিল। আমাদের যিনি প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ তাদের সাথে আমার একটা যোগাযোগ ছিল, সবই ঠিক ছিল। কিন্তু হঠাৎ এই ঘটনা ঘটাতে মানে এটা আসলে কোনোভাবেই মানে কাম্য ছিল না। তবে বেশ আরও তিন চার দিন আগেই এই বিষয়টি আমার কানে আসে, কিন্তু তখন আমি ভেবেছি হয়তো বা এটা একটা অ্যালিগেশন দেওয়ার জন্য অনেক সময় হয় না, সেটা হবে। তো এটা নিয়ে আমি আর বেশি মানে সেটা নিয়ে আর বেশি ইনভেস্টিগেশনে যাওয়ার চেষ্টা করিনি। কিন্তু যখন অনেকগুলো সূত্র থেকে আসে তখনই আমি বাধ্য হয়ে আমি থানাতে অবহিত করেছি আর কি।
israk ভাই, আপনার নির্বাচনের শেষ মুহূর্তে প্রচার প্রচারণা করছেন, আপনার আর পাঁচ দিন পর নির্বাচন, ওভারঅল নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
আমি তো মনে করি বাংলাদেশে আপনি যদি ইতিপূর্বের ইতিহাস পর্যালোচনা করে সব নির্বাচনকে আপনি পর্যালোচনা করেন তাহলে তো অত্যন্ত শান্তিপূর্ণ রয়েছে। তারপরেও আমি সবসময় এই কথাটা বলি যে তফসিল ঘোষণা হওয়ার দিন বা পরদিন শরীফ ওসমান হাদিকে যেভাবে হত্যা করা হলো, এই ঘটনাটা আসলে হৃদয় বিদারক এবং এখন পর্যন্ত কিন্তু এটার কোনো সুরাহা আমরা দেখলাম না। এবং গতকালকে তার বিচারের দাবিতে যারা আন্দোলন করলো তাদের উপরে অত্যাধিক বল প্রয়োগ করা হয়েছে বলে আমার মনে হয়েছে। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় মব হয়েছে, দাঁড়িয়ে থেকেছে, কিছু করেনি। আবার যখন প্রয়োজন হয়েছে এই সরকারের তখন তারা বল প্রয়োগ করেছে। যাই হোক, আমি সরকারের সমালোচনায় যাব না। নির্বাচন পরিস্থিতি ঢাকাতে অত্যন্ত শান্তিপূর্ণ রয়েছে, এই আর কি।
Ishrak ভাই, আপনি গত দুই দিন আগে বলেছিলেন ভোটার স্লিপ দিতে গিয়ে আপনার একাধিক ভোটারের তথ্য পেয়েছেন। এ ব্যাপারে বলেছিলেন যে ইসিকে জানাবেন।
হুম জি, এই এই বিষয়ে এই বিষয়ে আমাদের দুইটি বিষয় আমাদের পরবর্তীতে নজরে এসেছে।
সে বিষয়ে কি কোনো কথা হয়েছে ইসির সাথে?
সেটি হলো যে অ্যাপটা আপডেট করার একটা বিষয় ছিল, সেটি আপডেট হওয়ার পরে আরেকটু নিখুঁতভাবে এসেছে। কিন্তু তারপরেও আমরা দেখছি যে বেশ কিছু হোল্ডিংয়ে পনেরো জন বিশ জন করে এক্সট্রা ভোটার, যেটা বিগত আওয়ামী সরকারের সময় এগুলো করা হয়েছিল। তো আমরা সেটার আরও বিস্তারিত টোটাল তথ্যটা কম্পাইল করার চেষ্টা করছি। এরা অবশ্যই ভুয়া ভোটার, বুঝতেই পারছেন, এবং সেটি আমরা আমাদের এটা তৈরি হলে আমরা ইসিতে জমা দিব।
আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের এখানে বিভিন্ন আসনে ছোট বড় বিভিন্ন সমস্যা হচ্ছে বা যেহেতু প্রতিপক্ষ দলের সাথে, এই ক্ষেত্রে আপনাদের কেন্দ্রীয়ভাবে কি নির্দেশনা রয়েছে এই কোনো ধরনের বড় ধরনের সংঘাত সহিংসতা যেন না হয় সেক্ষেত্রে?
এটা তো অ্যাবসলিউটলি not. আমরা তো অবশ্যই কোনো ধরনের সংঘাত চাবো না এবং আমরা অবশ্যই চাবো একটা শান্তিপূর্ণ উপায়ে ইলেকশনটা কন্ডাক্ট হোক। কারণ ইলেকশনের দিনেই তো সব শেষ হয়ে গেল না, ইলেকশনের পরও তো সরকার গঠন হবে এবং এই ইলেকশনটা যদি প্রশ্নবিদ্ধ হয় তাহলে আমরা তো দেখেছি বিগত সময় প্রশ্নবিদ্ধ ইলেকশনের চূড়ান্ত ফলাফল কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো অবশ্যই আমরা সেটা চাই না, কোনো সংঘাতের প্রশ্নই ওঠে না। বরঞ্চ বিভিন্ন সময় আমাদেরকে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে আক্রমণ করা হয়েছে, আমাকেও ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে। শুধু আমাকেও না, আমার মৃত বাবাকেও এখানে টেনে নিয়ে আসা হয়েছে। তারপরেও কিন্তু আমরা সেগুলো ভ্রুক্ষেপ করি নাই, কারণ আমরা মনে করছি যে এটা টোটালটাই একটা নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা, একটা ডিস্টেবিলাইজ করার দেশকে একটা ষড়যন্ত্র, তাই আমরা সেটিকে পাত্তা দিচ্ছি না।
প্রশাসনের ভূমিকা আপনারা কি সন্তুষ্ট কিনা এখনকার যে অবস্থা দেখছেন?
প্রশাসনের ভূমিকা কোথাও কোথাও আমরা বলবো যে তারা নিরপেক্ষ ভূমিকা নিয়েছেন। আবার যেমন পরশু দিনের যে ঘটনাটা, সূত্রাপুর থানার ঘটনাটি আপনাদের সামনে বললাম, সেখানে তো আবার কোনোভাবে নিরপেক্ষ তো বলাই যেতে পারে না, বরঞ্চ বলা যেতে হবে এক প্রকার সহযোগিতাই, একটা ক্রিমিনাল অ্যাক্টে সহযোগিতাই করা হয়েছে ঊর্ধ্বতন একজন থানা কর্মকর্তার কাছ থেকে। এটি আমি বলতে চাই। Thank you.